আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এই অ্যাপটি সবার কাজে লাগবে। chat gpt এমন এক অ্যাপ যেটা একবার ব্যবহার করলে আপনি নিজেই বলবেন এটা আগে কেন ব্যবহার করিনি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বলবেন, ওয়াও, এতদিন আমি এটা ব্যবহার করিনি কেন। প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোর ওপেন করুন। এখন সার্চ বক্সে লিখুন chat gpt, লিখেই সার্চ দিন। এবার অ্যাপটিকে ইনস্টল করে ফেলুন। অ্যাপটি ওপেন করলে প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট সাইন ইন করতে হবে। আপনি চাইলে জিমেল, ফেসবুক অথবা অ্যাপেল আইডি দিয়ে সাইন ইন করতে পারেন। সাইন ইন না করলেও চলবে। এবার আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন। আপনি যা বলবেন chat gpt সঙ্গে সঙ্গেই উত্তর দিয়ে দেবে। আর সবচেয়ে বড় কথা, এটা চব্বিশ ঘন্টাই আপনার জন্য পাশে থাকবে।